প্রিয় দর্শক, চলে এলাম আবারও আজ আমাদের বাগানের মধ্যে। আপনাদেরকে আজ দেখানো হবে আমার এই বাগানের ফলের গাছ, ফল ইত্যাদি। দেখেন, এটা কাঁঠাল নিচড় থেকে এবার কাঁঠালে রূপান্বিত হয়েছে। এই গাছের মধ্যে প্রচণ্ড কাঁঠাল নিচড় ধরেছিল, প্রচুর বিক্রি করা হয়েছে। তো এবছর কাঁঠাল নিচড়ের খুব একটা দাম ভালো পাওয়া যায়নি, তারপরেও গাছের কাঁঠাল নিচড় খালি করতে হবে। যেগুলো জোড়া জোড়া হয়ে যায় সেইগুলাকে ভেঙে বিক্রি করতে হয়, নালে দুটা দুটা একসাথে যেগুলো থাকে, তিনটা একসাথে থাকে, সেগুলো একটা করে ড্যামেজ হয়ে যায়। এই দেখুন, এই যে এটা দুটা রয়ে গেছে, একটা ড্যামেজ হয়ে গেছে, দেখুন, দেখেন। তো এই বাগানের মধ্যে আপনাদেরকে তো বলে থাকি আমি, প্রচুর কাঁঠাল নিচড়ের গাছ আছে, বড় গাছ আছে 15টা, ছোট গাছ আছে 12 মাসিক কাঁঠালের গাছ, সেগুলো হচ্ছে 300 পিস আছে। 3 বিঘে জুড়ে এই বাগানটি আমার। দেখেন, এবছর এই যে ধাপে ধাপে আমি বসিয়েছি 12 মাসিক কাঁঠাল নিচড়ের গাছগুলি। তো একটু ধরনটার সময় জলসেচ ঠিক মতো না পাওয়ার কারণে গাছের পাতাগুলি সব পড়ে গিয়েছিল, প্রচুর রোদ গরম ছিল সেই জন্য। তো সাবমার্সেলের জল সব গাছে গোড়ায় জল দিয়ে উঠতে পারি না, সেই জন্য অনেক গাছের পাতা ঝরে গিয়েছিল। এ ধারের গাছগুলো ঠিকঠাকভাবে জলটা পেয়েছিল, সেই জন্য ঠিকঠাক আছে। এ ধারেরগুলাও, ওই সাইডেরগুলাও দেখেন। আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এ বাগানের প্রতি মাসে একবার করে ভিডিওর মাধ্যমে আপডেট দিই বাগানের পরিস্থিতিটা। তো এখন আকাশে বৃষ্টি হয়েছে, গাছের পাতা আবার পুনরায় নতুন করে ফুটছে। আপনাদেরকে এখন দেখাতে চলেছি লেবু গাছ। দেখুন কি পরিমাণের লেবু ধরেছে এই লেবু গাছে, ঝোঁকা ঝোঁকা লেবু ধরেছে, দেখুন অনেক লেবু ধরেছে। লেবু গাছ আছে প্রায় 25টার মতন, প্রতি গাছেই প্রচণ্ড হারের লেবু এসেছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি, দেখেন প্রচুর একদম জঙ্গলের মতন হয়ে গেছে লেবু গাছগুলো। এগুলো সব চারা করে বসানো হয়েছে। এই দেখেন এই লেবু গাছটা কি পরিমাণের লেবু, পাতি লেবু ধরেছে। দেখেন এই গাছে যত অনেক লেবু উঠিয়ে নেওয়া হয়েছে, তারপরেও দেখুন তো পেকে অনেক পড়ে যায়। আমাদের এখানের লেবুর দাম মাত্র 2 টাকা পিস, বড় লেবুগুলো 2.5 টাকা পিস। ফল বাগান থেকে যাই বিক্রি করতে যাব বাজারে তাই দাম কম, কিন্তু কিনতে গেলে দাম অনেক বেশি। এবার আপনাদেরকে দেখাতে চলেছি হিমসাগর আম, বিদেশি আম। এই দেখেন একটি বিদেশি, একটা নয় চারটে আছে এই বাগানের মধ্যে। আম এই যে ধরেছে গোটা কতেক। আমগুলোর এখন বয়স কম, দেখেন আমগুলো বড় হবে মোটামুটি। দেখেন ধরেছে গোটা 20টা রয়েছে, প্রচুর ধরেছিল, সব পড়ে গেছে কুয়াশাতে। তবু ওষুধ দেওয়া হয়েছে, তারপরেও কুয়াশাতে সব পড়ে গেছে। এই দেখুন বড় আম গাছে প্রচুর এবছর আম ধরেছে। তো আমের কি দাম হবে সেটা সময়ই দেখা যাবে। তো কাঁচা আমের দাম খুব একটা বেশি নেই, 10 টাকা কিলো কাঁচা আম। ওই তো বললাম, যখনই বিক্রি করতে যাব তখনই বাজারে দাম কম, আর যখনই কিনতে যাব দাম চড়া দাম। এই দেখুন 12 মাসি কাঁঠাল, আজকে কাঁঠাল নিচড় উঠানো হয়েছে এই গাছগুলোর থেকে। এই গাছগুলো সব দুটো চারটে করে ধরেছিল। এই গাছের বয়স হয়েছে আপনার 12 মাস বয়স হতে চলছে প্রায়। আর এইখানটায় কয়েকটা গাছ প্রায় 2 বছর হতে চলছে। এবছর কাঁঠাল ভালোই ধরেছিল নিচড়। তো এই জুড়ে আমার 3 বিঘে জায়গা জুড়ে বাগান। চলুন আপনাদেরকে ওই সাইডটা দেখাতে থাকি। এবছর এই ধারের গাছগুলো একটু ড্যামেজ খেয়ে গেছে, তো বাগানের মধ্যে ঘাস হয়ে গেছে। তো গোড়াতে গোবর সার দিয়ে গোড়াগুলো পরিষ্কার করে এবার পুনরায় গাছগুলোকে আবার সবল করে তুলতে হবে। তা নাহলে এর সামনে ধরন এখনও পুরো বাকি আছে। এই ধরনে যদি না ঠিকঠাকভাবে জলের সেচ না দিতে পারলে গাছের কোয়ালিটি খারাপ হয়ে যাবে।
দেখেন প্রচুর বাগানে গাছ আছে, ওই সাইডটাতে প্রচুর গাছ আছে। ওই সাইডের গাছগুলো একটু বড় বড় আছে, সাবমার্সেলের কাছে বলে একটু জলটা ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। এগুলো দেখুন আবার পুনরায় পাতা ফুটে এসছে, গাছের পাতা একদমই পড়ে গিয়েছিল। প্রচুর ধরনটাতে সব গাছে জল দিয়ে পেরে ওঠা যায় না। এই হচ্ছে আমার বাগান, মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে দেখানো হয়। আর একটা কাঁঠাল নিচড় গাছে নিয়ে যাই, দেখা যাক ওই গাছটা কীরকম কাঁঠাল নিচড় হয়েছে। বড় গাছ দেখেন, এটাও ভালো হয়েছে। তবে একটা কথা, কাঁঠাল নিচড় প্রচুর বিক্রি করে দেওয়া হয়েছে। এই দেখেন, এ গাছে এখনও প্রায় 200-300-র মতন কাঁঠাল নিচড় আছে। তো এগুলো সব বড় বড় কাঁঠালে রূপান্তরিত হবে। দেখেন একদম সেই ডগে পর্যন্ত ধরেছে। সাইডে সাইডে কলা গাছ বসিয়ে দিয়েছি। দেখেন কলা মোটামুটি ভালোই হয়, মাঝে মাঝে হনুমান এসে যায়, দিয়ে কলা নামিয়ে দেয়, ছিঁড়ে ফেলে দেয়। তো এই পর্যন্ত বাগানের আপডেট আপনাদেরকে দিলাম। আর এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আমি আপনাদেরকে সবজি, আমি যা চাষাবাদ করি, যা বাগান কৃষিকাজ করি, সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা আমার রিয়েল সবুজ প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও আপনারা পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।